যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
রাজ্যের নতুন দল শিক্ষা সমৃদ্ধি পার্টি। সমগ্র বিশ্বের সামনে এবং বিশেষভাবে পশ্চিমবঙ্গের জনগণের কাছে রাজ্যের নতুন রাজনৈতিক দল ঘোষিত হল শিক্ষা সমৃদ্ধি পার্টির। আনুষ্ঠানিক আত্মপ্রকাশে সভাপতি অভিমন্যু শান্ডিল্য জানালেন যে নতুন দলের লক্ষ্য একটাই, একটি সত্যিকারের সোনার বাংলা গড়ে তোলা এবং সেই নবনির্মাণের মূল ভিত্তি হবে তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভ: শিক্ষা, স্বাস্থ্য এবং সমৃদ্ধ বাংলা। SSP এর সুপরিকল্পিত নকশা ও রোডম্যাপ ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। আগামী বছরের বিধানসভা নির্বাচনে জনগণের আশীর্বাদে সরকার গঠনের সুযোগ পেলে আমরা প্রতিটি প্রতিশ্রুতি সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন করব। আমরা আগামী বছরের বিধানসভা নির্বাচনে পঞ্চাশটিরও বেশি আসনে প্রার্থী দেবে এবং দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলতে চাই, আগামী বছর এই রাজ্যে একটি জোট সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার গঠনে শিক্ষা সমৃদ্ধি পার্টি প্রধান ভূমিকা পালন করবে। এই দিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সভাপতি অভিমন্যু শান্ডিল্য, সাধারণ সম্পাদক শাহ আলম মোল্লা, কোষাধ্যক্ষ গৌতম বাগচি এবং দলের মুখপাত্র শুভ্রব্রত রায় সহ অন্যান্যরা।
যে সরকার বিগত পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গের শাসন দায়িত্বে রয়েছে, তারা সেই বাজেটের সদ্ব্যবহার করেন। জনগণের ট্যাক্সের টাকা এমন অনেক জায়গায় খরচ করা হয়েছে যেগুলো দিয়ে সামাজিক উন্নয়ন এক প্রকারভাবে অসম্ভব। উপর দৃষ্টিতে দেখে মনে হতে পারে যে সমাজের কিছু শ্রেণী যাদেরকে তুলে ধরা দরকার তাদের কাছে হয়তো সেই বেনিফিটসগুলো পৌঁছাচ্ছে, কিন্তু আদতে সেগুলো is a eye wash, smoke screen. দান খয়রাতির মাধ্যমে পৃথিবীর কোনো উন্নত দেশ উন্নত হয়নি। তারা শিক্ষা ব্যবস্থাকে জোরদার করে উন্নত হয়েছে, তারা স্বাস্থ্য।
একটা ছোট্ট খাটো সেন্টেন্স বলবো, একটা বাক্য বলবো এখানে। এই বাক্যটা পুরো পশ্চিমবঙ্গে যা অবস্থা, যা প্রবলেম, ওইটাও বলবে। এই বাক্যটাই আপনার সামনে ওর সলিউশনটাও দেবে।
খুব ধ্যান দিয়ে আপনাদেরকে শুনতে হবে। We will not allow West Bengal to become an old age home. এখানেই প্রবলেমটা, বৃদ্ধাশ্রম।
ওদেরকে যদি আমরা বলে রাখি তাহলে তো ওরা জেনে যাবে এরা কি করতে চাইছে, ওরা নিয়ে নেবে। কিন্তু আগার ম্যানিফেস্টোর আপনারা জানতে চাইছেন, এক সেন্টেন্সে বলে দিচ্ছি, এক বাক্য, পশ্চিমবঙ্গকে বৃদ্ধাশ্রম হতে দেব না, এইটাই আমাদের মেইন ম্যানিফেস্টো।
টোটাল কতগুলো সিটের যে আপনারা দাবিদার, মানে অন্তত সিট আপনারা দিচ্ছেন?
পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস
আচ্ছা, মানে রাজ্যেই শুধুমাত্র, রাজ্যের বাইরে?
রাজ্যের, রাজ্যের বাইরে নয়।
আর দ্বিতীয় হচ্ছে আপনাদের ম্যানিফেস্টো আপনি বলছেন এখনই বলা যাবে না, তো মানে অ্যাক্টিভিটিসগুলো মানে কিভাবে আপনারা এগোতে চাইছেন, মানে পথ চলাটা বলবেন।
আমি আগেই বললাম, আজকে আপনারা ট্রেলার দেখেছেন, একটু অপেক্ষা করুন, পুরো বইটা দেখতে পারবেন।
এর আগে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, not necessary আপনাদের ক্ষেত্রে বলছি, অনেক ধরুন পার্টি আসে, নতুন ফর্ম হয়, ভোট গেল, মানে রাত গাই বাদ গাই ব্যাপারে যখন ভোট গেল তারপরে আপনার তার এক্সিস্টেন্স থাকে না, অস্তিত্ব থাকে না। সেটার ব্যাপারে আপনার কত দৃঢ় প্রতিজ্ঞ?
এর এর জন্য আপনাকে না একটা আমাদের হিস্ট্রি দেখতে হবে, রাজনৈতিক হিস্ট্রি নয়, রাজনৈতিক ইতিহাস নয়। আমরা চারজন এখানে বসে আছি, আমাদের ইতিহাসটা দেখবেন, আপনারা বুঝে যাবেন যে আমরা যখন কিছু মেনে নিয়েছি, সংকল্প নিয়ে নিয়েছি, আছি, থাকবো।
এসএসপি নতুন দল হিসাবে মানুষের বিশ্বাস অর্জনের জন্য কি কি পদক্ষেপ নেবে?
শোন,
আমরা কর্মসূচি করব কিছু, যেগুলো শাহ আলমদা আমাদেরকে জানাবে। আমরা ডোর টু ডোর একটা কর্মসূচি করব। মানুষকে আরও বৃহত্তর ভাবে আমাদেরকে জানাতে হবে আমাদের কি কি পরিকল্পনা আছে। আপনি জিজ্ঞেস করছিলেন ম্যানিফেস্টো, যদি ম্যানিফেস্টোটাকে তিনটে শব্দে বলা যায়, আবারও বলবো, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটাই ম্যানিফেস্টো। আপনি যে একটা বিশাল ডকুমেন্ট দেখবেন সেটা এই তিনটে পয়েন্টের উপরেই আধারিত থাকবে এবং এর উপরেই সমস্ত আমাদের কর্মসূচি আগামী দিনে আমরা জানাবো।
আপনারা কি এককভাবে লড়াই করবেন না কোনো বড় বা ছোট দলের সঙ্গে?
আমরা স্বাধীন চেতা মানুষ, আমরা কাউকে আমরা কারুর সঙ্গে ডিসকাশন করে এই ডিসিশনে আসিনি, যেটা দাদা বলছিলেন।
মানে অ্যালায়েন্সে যাচ্ছেন কোনো?
আমরা নিজেরাই এটাকে তৈরি করেছি। এর সম্পূর্ণ কর্মকাণ্ডের দায়িত্ব আমাদের নিজেদের এবং আমরা আমাদের সেই স্বাধীন চেতা মনোভাব, সেই মেজাজ, সেটাকে আমরা বজায় রাখব।
কোন কোন জেলাকে আপনারা টার্গেট করেছেন?
বর্তমান সমগ্র রাজ্য, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সমস্ত রাজ্যটা আমাদের ইম্পর্টেন্ট।
বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্ম ধর্ম মেরুকরণ ঢুকে পড়েছে, আপনারা কোন দিকে যাবেন?
মানব ধর্ম এই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দের মতো মহর্ষি জন্মেছেন, অরবিন্দ ঘোষ জন্মেছেন, রামকৃষ্ণ পরমহংস দেব জন্মেছেন, শ্রী চৈতন্য জন্মেছেন।
কারেন্ট একটা বড় কারেন্ট রাজ্য তথা দেশ জুড়ে একটা বড় টপিক এসআইআর, এটা নিয়ে আপনাদের মতামত?
ধর্মের কোনো কথাই নেই।
যখন আমরা আমি নিজের বক্তব্য দিচ্ছিলাম, এসআই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।